সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বুধবার, এখন সকাল ছটা মতো বাজে। আবার আজকের মহালয়া দেবী পক্ষের শুভ আরম্ভ। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আজকের সকাল সকাল ছেলে উঠে পড়েছে, ও পড়তে চলে গেছে, ওই জন্যই ওর বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি। দেখো এই চাদরটা আমার কিন্তু খুব প্রিয় চাদর, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, ওর জন্যই কিনেছিলাম। ও যেখানে পড়তে বসে সেখানে আমি পাতি, আর ও এখানে থাকে, তাই জন্য আমি এখানে পেতে দিলাম। এটা আমরা ব্যবহার করি না। আর কি বলতো, সাদা কালারের চাদরগুলো আমার বেশি ভালো লাগে। দেখো এদিকে বিছানা তো পরিষ্কার করা হয়ে গেল, এইবার রান্নাঘরের দিকে চলে এসেছি। এখন টেবিল মুছে নিলাম, এইবার গ্যাস মুছে নিচ্ছি। দেখো আজকে তো বরমশাই বাড়িতে আছে, আর আমার খুব কাজের চাপ। যেদিন করে ও বাড়িতে থাকে সেদিন করে আমার কাজগুলো সব গুলিয়ে যায়। ও যেদিন করে বাড়িতে থাকে না, আমি তার আগের দিন রাত্রে ভেবে নিই যে কী কী করব, সেই সেই মতো কাজ করি, বেশ তাড়াতাড়ি কাজগুলো আমার হয়ে যায়। আজকের বলছে ছাদটা পরিষ্কার করব, তাই দেখো আমি একটু সাহায্য করতে এসেছি। ও একা একাই করছিল, আমি ওদিকে টিফিন করছিলাম আর রান্নার জোগাড় করছিলাম। আমি এখন দেখতে এসেছি, অনেকক্ষণ তো হয়ে গেছে। দেখো এদিকে ছাদ প্রায় পরিষ্কার করে ফেলেছে। কি বলতো, সামনে এই পুজো আসছে, ছাদটা না একটু পরিষ্কার করলে হয়, তাই বলছে আজকে জল দিয়েই পরিষ্কার করব। দেখো সব জল ট্যাঙ্কির শেষই হয়ে গেল। আসলে পায়রা থাকে তো ওই জন্যই নোংরা হয়, আর প্রায় সময় পরিষ্কার করে দেয় বরমশাই। আর যেদিন করে ছুটি পায় সেদিন করে তো ভালো করে পরিষ্কার করার চেষ্টা করে। আজকে রোদ্দুরটা ভালোই উঠবে মনে হচ্ছে। এই যে পরিষ্কার করছি, মাত্র দুটো কি তিনটে দিন যাবে, তার মধ্যে আবার নোংরা হয়ে যাবে। আবার ছাদের মধ্যে এই টবগুলো থাকে, টবগুলো দিয়েও মাটি পড়ে। এখন আমরা ছাদটা পরিষ্কার করতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো।
আসলে কি বলো তো, এই ছাদের একটাই ড্রেন লাইন করা আছে, এই জন্যই অসুবিধা হয়। বাবা আবার ওদিকে একটা করেছে, সেটা দিয়ে আবার জল যায় না, ওই ঝাঁটিয়ে ঝাঁটিয়ে দিতে হয়। এটাই এখন সমস্যা হয়ে গেছে। পাইপ লাইনের কাজ করতে হবে এরপরে, বাকি আছে। এদিকে একটা খাঁচাতে ইঁদুর ধরা পড়েছে, সকালে বাবা ছাড়তে যাবে। দেখো প্রত্যেক দিন প্রায় ইঁদুর ধরার জন্য কল পাচ্ছি, আর মাঝে মাঝে পড়ছে।
অনেক দূরে গিয়ে ছেড়ে দিয়ে আসবে, ঠিক আছে? আর যেন আসতে না পারে এমন একটা জায়গায় দেবে।
বাবা ইঁদুরটা নিয়ে যাচ্ছে, ছেড়ে দেবে। আর আমার মায়েদের বাড়িতে একটু মায়ের সাথে দেখা করে আসবে। মায়ের শরীরটা তো খারাপ, ওই জন্যই আমার শ্বশুরমশাই মাকে দেখতে যাচ্ছে।
বারবার শুধু ইঁদুর ধরা পড়ছে, আবারও ইঁদুর এসছে। কিছুদিন আগে ইঁদুর ধরে ছেড়ে দিয়ে এসছি, কমে গেছিল, এখন আবার ইঁদুর এসছে। বাবা এখন ছাড়তে যাচ্ছে, ওই প্যাকেটে ভরে নিয়েছে, চলে আসছে নাকি বুঝতে পারছি না। আটটা ইঁদুর ছাড়া হলো সেই থেকে, তাই টোটাল আরো কটা আছে তার ঠিক নেই। এই নাও, খুব কড়া রোদ্দুর পড়েছে।
এই সবজিগুলো কালকে রাতেই নিয়ে এসেছি, ওই রাত এগারোটার দিকে। মায়েদের বাড়ি থেকে আসছিলাম, আর রাস্তায় দেখি ওই ভ্যানওয়ালাটা দাঁড়িয়ে আছে, আগের দিন যার কাছ দিয়ে নিয়েছিলাম। ওই আটটা ছোট ছোট ফুলকপি ছিল আর সাড়ে তিন কিলো মতো সবজি ছিল। যাই হোক দুশো টাকা নিয়েছে, আর এখন তো সবজির খুব দাম বলো। যাই নিয়েছে, রাত্রে তো আর না করিনি, নিয়েই নিয়েছি। সবজিগুলো এখন ধুয়ে নিচ্ছি, জল ঝরে গেলেই ফ্রিজে রাখবো। আজকে তো মহালয়া আছে, ওই জন্যই পনির রান্না করব। দেখো তেলের উপরে একটু সাদা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে একটু আদা ঘষে দিয়ে দিয়েছি, আর শেষে টমেটম দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার পুজোর বাতাসা ছিল কিছুটা, তার মধ্যে থেকে ওই তিনটে মতো বাতাসা দিয়ে দিয়েছি। এইবার মশলা দেওয়ার পালা। প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি, জিরে, ধনে, হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে জল দিয়ে গুলে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিশমিশ দিয়ে দিলাম কিছুটা। এইবার দেখো ভেজে রাখা সবজিগুলো দেব। ফুলকপি ভেজে নিয়েছি, পটল, গাজর, আলু, ওইগুলোই দিয়ে এইবার ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো শুকিয়ে এসছে। এইবার একটুখানি দুধ দিয়ে দিলাম, দুধ দিয়েও আমাকে আবারও কষতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। কষা হয়ে গেছে, জল দেওয়ার পালা, জলও দিয়ে দিয়েছি। এই তরকারিটা সব কিছুর সাথেই খাওয়া যায়, রুটি, লুচি, পরোটা, ভাত। দেখো পনিরটা তো ভেজে রেখেছিলাম, একটু আগে থেকে দিলে তাহলে পনিরটা নরম হয়ে যাবে, ওই জন্যই একটু আগে থেকে দিয়ে দিলাম।
রান্না হয়ে গেছে, ওই একটা তরকারিই ভাত করেছি। ছেলে আবার আজকের বাড়িতে নেই, পড়ে এসে বন্ধুদের সাথে আবার কুমোরটুলিতে ঠাকুর দেখতে গেছে। আজকের হাতে একটু সময় আছে, তাই ভাবলাম একটু মোছামুছি ধুলো ঝাড়া কাজগুলো করে নিই। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভীষণ গরমও পড়েছে, মাঝে মাঝে মেঘ করছে আর মাঝে মাঝে কড়া রোদ্দুর উঠছে। আর ওই মেঘ করছে বলেই বেশি গরম পড়ছে আমার মনে হয়। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বড় ঘর মোছা হয়ে গেছে, এইবার ছোট ঘরটা মুছতে এসেছি। ছোট ঘরও মুছে নিয়ে এইবার স্নান করতে চলে যাব। এদিকে দেখো বরমশাই পুজো দেওয়ার জন্য ঠাকুর ঘরে চলে গেছে, আর সূর্য দেখছে আর ভাবছে এত কড়া রোদ্দুর দিচ্ছে, ছাদটাই শুকিয়ে গেল। আর কতগুলো আজকে ফুল ফুটেছে দেখেছো? পাঁচটা না ছটা ফুল ফুটেছে। আজকের ওর পুজো করতে একটু দেরি হয়ে গেল, অন্যদিন আরও তাড়াতাড়ি দিয়ে নেয়, আর আজকের এদিক ওদিক কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এইবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিচ্ছে, এইবার গিয়ে পুজোতে বসে পড়বে। দেখো এখন আরতি করছে, এরপরে ওর পুজো প্রায় কমপ্লিট হয়ে যাবে, তারপরেই আমরা খাওয়া দাওয়া করব।
কি লাগাচ্ছ বাবা? কত টবের গাছ রেডি করেছে। এটা কি গাছ গো বাবা? চন্দ্রমল্লিকা গাছ লাগানো হয়েছে, এই দেখো।
এখন বিকাল হয়ে গেছে, আমরা কিছু শর্টস বানাবো, ওই জন্য দেখছো বরমশাই রেডি করছিল। আজকেও ভিডিও করতে করতে সন্ধে হয়ে গেছে। দেখো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি, আর ওদিকে বরমশাই ভিডিও ছাড়ছিল, আর আমি এদিকে টুক করে সন্ধেটা দিয়ে নিলাম। এখনও ভিডিও করা অনেক বাকি আছে, ভিডিও করব, তারপর রাতের খাবার করব। রাতের খাবার করে রেখে আবার মায়েদের বাড়িতে যাব, ওই মাকে একটু দেখতে যাব। সারাদিন সময় তো পাই না, ওই রাত হলেই সময় পাই। যাই হোক দেখো এখন রাতের জন্য খাবার করব, নিরামিষ খাবো আজকের, ওই জন্য কুমড়ো আলু দিয়ে তরকারি করব। আর সকালে একটা গোটা কুমড়ো এনেছিল বরমশাই, সেটাই এখন কাটছি, একটু বেশি করেই তরকারি করব। কেননা বাবা আর বরমশাই রুটি দিয়ে খায়, আর আমি আর ছেলে মাঝে মাঝে মুড়ি দিয়ে খাই। মুড়ি দিয়ে খেলে একটু বেশি তরকারি লাগে। কুমড়োটা কিন্তু চায়না না, দিশি কুমড়ো। চায়না কুমড়ো আমার একটু ভালো লাগে না, তাই জন্য বরমশাই জানে, ওই জন্যই দিশি কুমড়ো নিয়ে এসছে। এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় আটটা মতো বাজে। এরপর রান্না হবে, তারপরে যাব। যাই হোক এদিকে কুমড়ো কাটা হয়ে গেছে, এইবার আলু কেটে নিচ্ছি। এরপরেই তরকারি বসাবো, তরকারি হয়ে যাবে, তারপর রুটি করব, তারপরে যাওয়া। দেখো এখানে কুমড়োর তরকারির মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, আর তার মধ্যে কুমড়ো দিয়ে দিয়ে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর আজকের একটু বাদামও দেবো ভাবছি, বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা বাদাম, সেটাই দু চারটে দিয়ে দিয়েছি।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।